পুরা লবণ। এটার বিরিয়ানি নিয়ে আসো। শহর ছেড়ে চলে আসলাম পাহাড়ি এলাকায়। এই যে নদী আর ওই যে পাহাড়। তো রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ অনেকগুলো উটের সাথে দেখা হয়ে গেল। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আমি রাহুল চলে এলাম আপনাদের মধ্যে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো এখন বাজে 11:55, আর সকাল সকাল উঠে আমরা সবাই রেডি হয়ে গেছি, কারণ আজকে যাচ্ছি আমরা ঘুরতে। তো যাই হোক, আজকে আমরা কোথায় ঘুরে যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি আমার নীল নদে। আর নীল নদের কথা তো আপনারা অনেকেই শুনেছেন, কারণ সেখানে আমাদের ইসলামিক একটা অনেক বড় ইতিহাস আছে। আর যারা যারা জানেন না সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানবেন। তো আর দেরি না করে আমরা রওনা দিয়ে দিলাম নীল নদের উদ্দেশ্যে। আর এই যে আমাদের গাড়ি, এই গাড়িতে করেই যাবো আজকে ঘুরতে। উঠে পড়লাম গাড়িতে, আর এখন আমরা বর্তমানে আছি তাবুক শহরে। তো কিছুক্ষণ পরে আমরা শহর ছেড়ে চলে আসলাম পাহাড়ি এলাকায়। এখানে চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর মাঝে কয়েকটা দোকানপাট ছিল। তো আমরা একটা দোকানে নামলাম কিছু খাবার দাবার কেনার জন্য, কারণ এইগুলাই নাকি এইখানকার শেষ দোকান, সামনে আর কোনো দোকানপাট নেই। আবার সেই নীল নদের কাছে গিয়ে আমরা দোকানপাট পাবো, সেই জন্য এখান থেকে কিছু কেনাকাটি করলাম। কেনাকাটি শেষ করে উঠে পড়লাম আবার গাড়িতে। গাড়িতে উঠে হালকা করে একটু খাওয়া দাওয়া করলাম। আমরা এখন শহর থেকে অনেকটাই দূরে চলে এসেছি, এখানে শুধু পাহাড় আর মরুভূমি। তো রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ অনেকগুলো উটের সাথে দেখা হয়ে গেল।
ওই দেখো, ওরে উট, ওরা তো একা একাই আসতেছে, কেউ তো নাই।
উট দেখে তো আমার ছোট বোন অল্পের জন্য গাড়ি থেকে লাফিয়ে দিয়ে দিচ্ছিল, কিন্তু সবাই মিলে ধরে টরে রাখলাম। একটানা গাড়ি চালানোর জন্য আব্বুর চোখে ঘুম আর আমাদের মনে ভয়, এভাবেই চলছে গাড়ি। আর দেখুন এই রাস্তাটা কত সুন্দর, মাঝখানে রাস্তা আর চার সাইডে পাহাড়। আর পাহাড় দেখতে দেখতে চলে আসলাম দুবাতে। আর দুবা হলো তাবুকের একটা অঞ্চলের নাম, আর এই অঞ্চলে নীল নদ অবস্থিত। এখন আমরা আছি নীল নদের সামনে, আর আব্বু গাড়ির ভিতরে বসে আছে, আর আমি আর আমার বোন বাইরে বসে আছি। ওর নাকি গরম লেগে গিয়েছে ভিতরে থেকে। তো চলে আসলাম সেই নীল নদে। এই যে নীল নদ, এই হলো সেই নীল নদ। আমি তো প্রথমে নদ মানে নদীর কথা ভেবে ভাবছিলাম যে হয়তো অনেক ছোট হবে, কিন্তু দেখছি অনেক বড়, একদম পুরো সমুদ্র। আর ওই যে আমার কাকু দাঁড়িয়ে রয়েছে, একটু যাই দেখি কাকুর কাছে কি ভাবছে কাকা দাঁড়িয়ে। কাকু কি ভাবতেছে কাকা?
আসলে মানে ভাবতেছিলাম যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। এই সাগরেই আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ডুবিয়ে মেরেছিল এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দিয়ে যখন এই সমুদ্রের উপর আঘাত করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দলবল সহ নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা তৈরি করে দিয়েছে। তো দেখতেছি, ভাবতেছি যে আল্লাহ তাআলা কত ক্ষমতাশীল। দেখা হচ্ছে সমুদ্রের গর্জন কি, যে বড় বড় ঢেউ আসছে, এই সমুদ্র আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে।
আমি তো প্রথমে ভাবছিলাম এটা নদী হবে, কিন্তু এখন দেখতেছি বাপরে বাপ কি অবস্থা, যে ঢেউ। ভাবছিলাম নামবো, কিন্তু ঢেউ দেখে আর সাহসে কুলাচ্ছে না।
সমুদ্রের এই নীল পানি দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তাই জুতা টুতা খুলে রেডি হয়ে গেলাম সমুদ্রের পানিতে পা ভেজানোর জন্য। বাইরে এত রোদ, কিন্তু সমুদ্রের পানি অনেক ঠান্ডা।
তো সমুদ্রের মধ্যে ঘুরতে ঘুরতে দেখুন এটা কি দেখলাম আমরা,
বাঘ আসবে গো, ফ্যামিলি সহ ছবি তুলে দে।
জেলিফিশ। এই জীবনের প্রথম দেখলাম, শুধু টিভিতে দেখছিলাম এতদিন, এই প্রথম জেলিফিশ দেখলাম। আরো অনেকগুলো এরকম সমুদ্রের মধ্যে দিয়ে ভাসছে। তো আমি এখন নীল নদের পানি খেয়ে একটু রিভিউ দিই, দেখি কি এরকম স্বাদ নীল নদের পানি। পুরা লবণ, মনে হচ্ছে লবণ গুলা পানিতে বের হবে না একবার, ওইরকম স্বাদ। আমি আগে সব সার্ভাইভাল মুভিতে, মানে সমুদ্রে যে আটকে পড়ে সব সার্ভাইভাল মুভিতে ভাবতাম যে পানির অভাবে সব মানুষ মারা যায়, কিন্তু এই সমুদ্রের পানি খায় না কেন? আজকে বুঝলাম যে কেন সমুদ্রের পানি খায় না। খালি শুনছি সমুদ্রের পানি নোনতা হয়, নোনতাকে ভাই এ তো পুরা তিতে, মানে কি একদম যাচ্ছে তার অবস্থা। দেখুন একটা জিনিস দেখাই, এই যে নদী আর ওই যে পাহাড়, মানে এক কথায় অসাধারণ একটা ভিউ। ভাবিও নি যে এতটা সুন্দর হবে এই জায়গায়।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর হালকার পর ভালোই খিদে লেগে গেল। তারপর আমরা সবাই চলে আসলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের মধ্যে ঢুকে দেখলাম আমাদের জন্য ভিআইপি জায়গা রেডি। আর বাংলাদেশ আর এখানের রেস্টুরেন্টের মধ্যে অনেক পার্থক্য।
ওয়েটার বিরিয়ানি নিয়ে আসো।
ওয়েটার আমার থ্রেট শুনে ভয় পেয়ে তাড়াতাড়ি খাবার দাবার সব নিয়ে আসলো। আর এই খাবারের নাম হলো আলফাহাম। আমি এখানে প্রায় এগুলা খাই, কারণ এগুলো আমার সেই লাগে। আর এই সৌদির যেসব খাবার আছে ওইগুলো আমার ভালো লাগে না। তো আর দেরি না করে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করলাম।
এখন বাজে প্রায় 6:30, আর আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন সমুদ্রের অন্য সাইডে আইছি। এই জায়গায় শুধু পার্ক, ঘোরার মতোই জায়গা।
এই যে এখানে একটা ভালো একটা স্পেস আছে, সমুদ্রের পাশে দুবা লেখা। আমরা যেই জায়গা সেই জায়গার নাম হচ্ছে দুবা।
আর তো নতুন জায়গায় আসলাম জন্য আবার শার্টটা চেঞ্জ করলাম।
জায়গাটা আসলেই অনেক সুন্দর। দুপুরে যখন এসেছিলাম এই জায়গায় তখনও সুন্দর ছিল, কিন্তু এখন আরো বেশি সুন্দর লাগছে, একদম মন জুড়ানো সৌন্দর্য।
এইখানেও নদী আছে, আমাদের বাংলাদেশেও নদী আছে, আমাদের বাংলাদেশেও রাস্তা আছে, এইখানেও রাস্তা আছে। কিন্তু মানুষ বাংলাদেশ বাদ দিয়ে এইসব জায়গায় ঘুরতে আসে, কারণ কি জানেন? বাংলাদেশ নোংরা আর এইখানে অনেক পরিষ্কার, এইটাই। তো আমরা যদি আমাদের বাংলাদেশকে পরিষ্কার করি তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর হবে এবং অনেক টুরিস্ট আসবে আমাদের বাংলাদেশে।
যাই হোক, এখানে এসে অনেক ভালো লাগলো, অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক মজা করলাম। আর আপনারা যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই নীল নদী ঘুরতে আসবেন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের এখানে এসে অনেক ভালো লাগবে।
তো সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, আর এখন রাত হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজানও পড়ে গেছে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।